জুস, কোল্ড ড্রিঙ্কস কিংবা পানির এমন নানান ধরনের ফেলে দেয়া প্লাস্টিকের বোতলে সিমেন্ট মেশানো বালু ভরে বানানো হয়েছে এক ব্যতিক্রমী বাড়ি। স্থানীয়রা যার নাম দিয়েছেন বোতল বাড়ি। ইউটিউবে বোতল দিয়ে বাড়ি তৈরির ভিডিও দেখে স্বপ্ন দেখা শুরু করেন অটোরিকশা চালক আব্দুল হাকিম। বলা হয় এ ধরনের বাড়িতে গরমে ঠান্ডা আর শীতে উষ্ণতা বজায় থাকে। কাছের এক আত্মীয়ের তৈরি বোতল বাড়ি দেখে তার আগ্রহ আরো বাড়ে। এরপর বিভিন্ন এলাকা থেকে ফেলে দেয়া বোতল সংগ্রহ শুরু করেন হাকিম। হিসেব করে দেখেন 3 রুমের বাড়ি নির্মাণে লাগবে প্রায় 18,000 বোতল। রাস্তাঘাট থেকে কুড়িয়ে সে সংখ্যা সংগ্রহ সম্ভব না হওয়ায় পরে ভাঙাড়ির দোকান থেকে কেজি দরে কিনে নেন বোতল। এরপরেই শুরু করেন নির্মাণ।
আমি অনেক পরিশ্রম করে অনেক জায়গায় ভাঙড়ি দোকান থেকে বিভিন্ন এলাকা থেকে বোতল সংগ্রহ করছি। সংগ্রহ করার পরে মিস্ত্রি ডাকছি, ডাকার পরে রমজান আসে কাজ করে গেছে, যাই ইনশাল্লাহ আর কাজ শেষ পর্যায়ে।
হাকিমের আগেই এমন বাড়ি তৈরি করেছিলেন তার মামা শ্বশুর রাজমিস্ত্রি বাদশা খান। তার কাজ দেখে অনুপ্রাণিত হাকিম আবদার করেন তার বাড়িটিও যেন বোতলে গড়ে তোলেন মামা শ্বশুর। ভাগ্নে জামাইয়ের অনুরোধে বাদশা খান কাজ শুরু করেন।
আমি এই কাজে আমার নিজের অভিজ্ঞতায় আমি এগুলো কাজ করি, আমার নিজের বাসা আমি করছি। ভাগ্নি জামাই আমার বাসা দেখতে যায়, এটা বলে আমাকে একটা এরকম বাসা করে দেন। ঠিক আছে, মালপানি সংগ্রহ করেন, করে দেবো।
প্রথমে হাসি ঠাট্টা করলেও এখন আব্দুল হাকিমের এই বোতল বাড়ি দেখে গর্ব করেন স্থানীয়রা। অনেকেই ভাবছেন তার মতো পরিবেশ বান্ধব ও কম খরচে এমন বাড়ি নির্মাণের কথা।
বহুদিন থেকেই বেচারা পরিকল্পনা করতে করতে এই জিনিসগুলো একত্রে করিয়ে সেই মিস্ত্রির দ্বারা আজকে বাড়িটা তোর নির্মাণ করছে।
যখন এই বোতল তৈরি করে, বোতল নিয়ে আসে, আমরা তখন মনে করছি পাগলা ফুলের লোক, টিস্কারি করি। এখন বোতল দিয়ে ঘরটা তৈরি করলে খুব ভালো দেখা যায়।
পাগলের নাকাল কাম করে। এখন আসি দেখি বোতল দিয়ে 3টে রুম করছে, খুব ভালোই দেখা যায়।
প্লাস্টিকের বোতল দিয়ে বাড়ি এর আগে কোনোদিন দেখি না, এটা প্রথম দেখলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে।
শুনছি বোতল দিয়ে বাড়ি হচ্ছে, সেই কামারপাড়া থেকে বাড়ি দেখার জন্য আমি দেখার জন্য আসছি, সুন্দর বাড়ি হচ্ছে।
গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার ছাপরহাটি ইউনিয়নের পশ্চিম ছাপরহাটি খানপাড়ার অটোরিকশা চালক আব্দুল হাকিমের এই বোতল বাড়ি নির্মাণে প্রায় 9 লাখ টাকা খরচ হতে পারে। বিপ্লব ইসলাম, সময় সংবাদ, গাইবান্ধা।